বলো বলো তুমি মোরে ভালোবাসা কাকে বলে? লোকে বলে শুনি জানি না তো প্রেমেরই মানে। লোকে বলে শুনি জানি না তো প্রেমেরই মানে। মানে তো জানি না, তবে শুনেছি প্রেমের মানে নেই কোনো। ও তোমাকে তোমার মনে কি বলে, চুপি চুপি তাই শোনো। মানে তো জানি না, তবে শুনেছি প্রেমের মানে নেই কোনো। তোমাকে তোমার মন কি বলে, চুপি চুপি তাই শোনো। ও এটুকু তো শুধু জানি, আমি বলি শোনো তুমি, যারা ভালোবেসেছে তারা হয়তো কিছু জানে। যারা ভালোবেসেছে তারা হয়তো কিছু জানে। মনে হয় আমার সবই জানো তুমি, বলতে চাও না আমায়। কি হবে জেনে ভালোবাসা কি, তাতে কি বা এসে যায়। মনে হয় আমার সবই জানো তুমি, বলতে চাও না আমায়। কি হবে জেনে ভালোবাসা কি, তাতে কি বা এসে যায়। থাকবো না যেদিন আমি, খুঁজে পাবে না কো তুমি। ছিছিও কথা কি বলো কখনো মুখে আনে। ছিছিও কথা কি বলো কখনো মুখে আনে। বলো বলো তুমি মোরে ভালোবাসা কাকে বলে? লোকে বলে শুনি জানি না তো প্রেমেরই মানে। লোকে বলে শুনি জানি না তো প্রেমেরই মানে।